Good morning everyone and welcome back to our new vlog. আজকে হচ্ছে নয় তারিখ সোমবার। আজকে থেকে একদম রেগুলার ভ্লগ আসবে। তোমরা অনেক দিন ধরেই বলছিলে রেগুলার ভ্লগ কবে থেকে আসবে, রেগুলার ভ্লগ কবে আসবে, এবং এমনকি অনেক দিদিভাই যারা আমাদেরকে প্রচুর ভালোবাসে তারা বলছিল যা ধকল তোমাদের ওপর দিয়ে গেল কয়েকটা দিন জিরিয়ে নাও। তো বারাসাতে তো আমরা চলে এসেছি, লাস্ট তো ব্লগে তোমরা দেখেই নিয়েছো। তারপরে দু তিন দিন মতো আমরা একটু রেস্ট করে নিয়েছি, তারপরে আজকে থেকে একদম ব্লগ স্টার্ট করছি। আজকে থেকে ডে বাই ডে যেমন আগে ব্লগ আসতো ঠিক তেমনটাই আসবে। তবে কি বলতো, এই কটা দিন যা গেল, তারপরে কটা দিনের রেস্টের পরে একটুখানি মনে হচ্ছে রিল্যাক্স লাগছে, খুব ভালো লাগছে। সকাল সকাল উঠে দেখতেই পাচ্ছ আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, ইনুকেও করিয়ে নিয়েছি। যেহেতু শীতকাল, বেলা ছোট, বেলার দিকে স্নান করলে ঠান্ডা লেগে যায়। আজকে আবার শানিরও ডে অফ আছে। তো চলো রান্না বান্নাটা করবো, আর তারপর আজকে ভাবছি একটু সন্ধ্যাবেলা কোথাও সবাই মিলে বেরোবো, তোমাদের সাথেও শেয়ার করবো। তো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। চলে এসেছি রান্নাঘরে। সকালবেলা জামান গিয়ে কয়েকটা সবজি আনতে বলেছিলাম। শীতকাল চলে এসেছে, এখন ফুলকপি, বেগুন, ধনেপাতা তো লাগবেই লাগবে, তাই না? নইলে শীতের শীতের যে অনুভূতিটা সেটা আসবে না। এটা ইনুর জন্য আমার পেঁপে এসছে, এখানে বেগুন, ধনেপাতা আর ফুলকপি, মাছ আছে। জামান কালকে মাছ নিয়ে এসেছিল, তো ভাবছি একটুখানি ফুলকপি, আলু, বেগুন, টমেটো, ধনেপাতা দিয়ে সুন্দর একটু মাছের ঝোল করি। এ কদিন তো মাংস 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 খেয়ে একটু হালকা খেতে ইচ্ছা করছে, মানে সব সবজি দিয়ে ঝোল আর কি। তো সেটাই আজকে করব। মাছগুলোকে আগে ভাজি করতে ভাজা করতে বসাই, ভাতটাও হয়ে গেছে, এবার মাছের ঝোলটা করবো। এই যে এখানটাতে বাটা মাছগুলো আছে, এগুলো লবণ হলুদ মাখিয়ে একটু ভাজা করে নিই আগে, তারপরে মাছের ঝোলটা করবো। ভাজা মাখানো হয়ে গেছে, ফটাফট করে একটু হালকা করে ভেজে নেব, খুব কড়া করে ভাজবো না। মাছটা কালকে নিয়ে এসেছে, খুব সুন্দর খেতে মাছটা, হবে না?
ইনু ইনু মামা গুড মর্নিং। ইনুকে তোমরা একদম কতদিন পরে দেখছো বলো তো? হ্যাঁ, এই তো ইনু কিন্তু বড় হয়ে গেছে, এই কদিনে ইনু অনেক বড় হয়ে গেছে। এই যে এটা কার, এটা কার, কার? হাত দাও তো, এটাতে হাত দাও, দাও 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 দাও। হুম, ইনু অনেক বড় হয়ে গেছে। মামা সকালবেলা স্নান করে নিয়েছো?
হ্যাঁ মামা, গরম গরম পানি দিয়ে আপুচি করে দিয়েছে।
হ্যাঁ, ওলে বাবলে, দেখেছো কত বড় হয়ে গেছে? কোনো একটা জিনিস দিলে সাথে সাথে খেতে শিখেছে। এই যে দেখো, এটাকে খেয়ে খেয়ে পরিষ্কার করে দিল।
চি চি নোংরা, কি নোংরা আসে গো, মুখে দিতে নেই গো, খেলা করতে হয়। দেখো মামা শোনো, এটা দিয়ে খেলা করতে দেখো, আমি দেখাচ্ছি, দেখো না কি বের করে।
হাতে লাগবে কিন্তু। ও সেই এটা কোথায়, ডানাটা?
খেয়ে ফেলেছো।
আছে
খেয়ে ফেলেছিস? হ্যাঁ
কোথায় কে ফেলেছে?
হ্যাঁ, এগুলো নিয়ে এগুলো হচ্ছে দেখো ইনু সব খেলনা, এটা নাও।
ওর খেলনা নিয়ে খেলতে ভালো লাগে।
ওর এসব হচ্ছে খেলতে ওর ভালো লাগে, খেলনা ওর একদম ভালো লাগে না। নাও খেলো, এটা নিয়ে খেলো, খেলো। হুম হ্যাঁ, বাহ, এটা খুলে দেবো, এটা খুলে দেবো, এই যে, এই দেখো। হুম হুম এই যে, আহ সুন্দর সুন্দর। নাও,
এদিকে মাছ ভাজা কমপ্লিট, এখানে আপাতত আলু কেটে দিয়েছে, কিন্তু এতটা আলু লাগবে না, তো আলু দেবো। আবার জামান বলছে তুমি মাছের ঝোল খাও আর বেগুন ভাজা করো, দেখি যেটা কি করবো। আমি দুটো নিয়ে খুব কনফিউজ। সানি তুই কি দিয়ে খাবি? সানি কি দিয়ে খাবি? আলু।
মাছের ঝোল মাছ দিয়ে খাবে।
আমি না এখানে সর্ষেটা বেটে রেখেছি একটু পেঁয়াজের সাথে, হ্যাঁ, তো ভাবছি ওটাই করবো ভেবেছিলাম, তো ওটাই করি। আলু দিয়ে আমাদের হোস্টেলে করতো এই রান্নাটা, আলু এই শীতকালে আলু দিয়েই মাছের ঝোল, একটু মানে মশলার সাথে সর্ষেটা বেটে দিত, তাহলে সর্ষের যে মানে ঘন ঘন সেটা না, পাতলা ঝোল হবে। টমেটো দেবো, আর দেখি বেগুন নিয়ে আসলো, বেগুন ভাজা করবো। শীতকালে গরম গরম বেগুন ভাজা খেতে খুব ভালো লাগে।
হায় রে অসময়ে বৃষ্টি, না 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 না, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কি অবস্থা দেখো, কোনো বীজ কোনো মানে শুকনো শুকনো। হায় রে, কাঁদে না, এদিকে নাও এদিকে নাও। কোনো যুক্তি হয় এখন বৃষ্টি আসার বলো তো? ওরে পানিটা কি ঠান্ডা, ভালোই লাগছে না শীতকালে বৃষ্টি? কিন্তু বালতিটা না, বালতিটা না, বালতিটা ইয়ে মেলে দাওনি না?
Good afternoon everyone. জানি না এখন কেন বৃষ্টি হলো, এখন তো বৃষ্টি হওয়ার কোনো কথাই নয়। ঘড়িতে এখন বাজে আড়াইটে। তো ইনায়ার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা লাঞ্চ করবো। ওকে আগে খাইয়ে নিলাম। আর বাইরে বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, ছাদে জামা কাপড় ছিল সেগুলো ফটাফট করে ওরা দুজন তুলে নিয়ে আসলো। আর এই যে ভাত তো হয়েছে, আর এখানটাতে সবাই বললো সবজি দিয়ে ঝোল খাবে, তো এটাই করলাম আজকে রান্না। আর এখন সব থেকে ভালো কথা, আমি সব রান্না তো কাঁচা লঙ্কা দিয়েই করি, একটু কম ঝাল দিয়ে করছে, আমাদের রান্নাটাই কিন্তু ইনায়া খাচ্ছে।
এটা হচ্ছে একটা বিশাল বড় গুড নিউজ। হ্যাঁ, আমাদের একটাই রান্না হচ্ছে যেটা ইনু খাচ্ছে, তাই তো? ইনু কিন্তু গুড গার্ল।
ইনু মাছের ঝোল দিয়েই কিন্তু ভাত খেয়েছে, ওকে এই মাছটা, হ্যাঁ এটা দিয়েই খেয়েছে।
ওই এই এই তরকারিটা দিয়েই, বাহ,
আমি এখন ওই লঙ্কা একদমই কম দিচ্ছি, একটা দুটো দিচ্ছি যাতে ওই ওটাতেই হয়ে যায়। ওকেও তো এই খাবারের সাথে হ্যাবিট করাতে হবে, ডক্টর বলেছে ওর একদম নর্মাল এখন এ করে দিতে, ডায়েট করতে, যেটা আমরা সবাই খাচ্ছি, মানে অবশ্যই রেড মিট বাদ দিয়ে ওকে চিকেনটা দিতে বলেছে, মাছ দেওয়া যাবে সামুদ্রিক মাছ ছাড়া এমনি মোটামুটি সব মাছই ওকে দেওয়া যাবে। তো ওর যা হচ্ছে একটু কম ঝাল দিয়ে ওতেই ওকে খাওয়াচ্ছি। চলো এবার আমরা খাবো। কিন্তু যেমন এই ওয়েদারে বিকেলবেলা কফি আর চপ যদি না খাইয়ে, চপ মুড়ি কফি,
ঠিক আছে খাওয়াবো। এই তো শীতের সময় এই জিনিসগুলো ভালো লাগে।
মাংসের চপ খাবে? খাওয়াবো।
গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে এখন ছটা বাজে, আর এই যে এখন একটা জাম্বু সাইজের পার্সেল রিসিভ করলাম। তোমরা দেখে বুঝে গেছো এটার মধ্যে কি থাকতে পারে, কি থাকতে পারে ইনায়া। এই যে এখানে ফার্স্ট ক্রাই থেকে এসছে পার্সেলটা। এটা আমার মাসকাবাড়ি একটা বাজার বলতে পারো, আমরা বলি না একটা যে মাসকাবাড়ি শপিং করলাম, তো এটা আমার একটা মাসকাবাড়ি বাজার। ফার্স্ট ক্রাই থেকে ইনুর কি এসেছে তোমরা দেখো। আমার কিন্তু এটা মাসকাবাড়ি একটা বাজার হয়েছে। সোনা মা একটু নেড়ে দে, একটু নেড়ে দে। ইয়ে এটা হচ্ছে গিয়ে বলে না, মানে প্রতিটা মায়ের খুব টেনশন, বাড়িতে কিছু থাক আর না থাক বাচ্চার ডাইপারটা যেন থাকে। আর ওর আমি যখনই ডাইপার অর্ডার করি এরকমই অনেকটা করে নিয়ে নিই, ছোট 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 প্যাক আমি আনাই না এমার্জেন্সি ছাড়া।
কি এটা? কি ওটা? কি কি মামা ওটা কি?
ইনু তো এটা হচ্ছে বেবি হাগের, ছোট থেকে তুমি ইনায়াকে এই ডাইপারটা ইউজ করা, এটা আমার ঠিকঠাকই লাগে। তো চলো একটা এখন বাইরে থাকবে আর একটাকে এখন তুলে দেবো, খাটের ভেতর ঢুকিয়ে দেবো, কারণ দুটো ডাইপার আমার প্রায় দু মাস চলে যায়, আমার একটাতে এক মাস দু মাস চলে যায়। তো যাই হোক, কারণ ইনায়া তখন আর সবসময় ডাইপার পরে না, ওই রাত্রি রাত্রিবেলাটুকু ডাইপার পরিয়ে রাখি, তারপরে কিন্তু ডাইপার ফ্রি থাকে।
অনেক টেস্ট হয়েছে না তোমার সুজি, অনেক টেস্টি হয়েছে।
এখানটাতে সন্ধ্যাবেলা টিফিনের জন্য ইনায়ার সুজি আজকে করে নিলাম। ভাবছি একটুখানি বাইরে গিয়ে, ওর যেহেতু এক বছর পূর্ণ হয়ে গেছে, এবার একটু অন্যরকম টেস্টও দিতে হবে, ওর জন্য একটু মাখানা কিনে নিয়ে আসবো। সন্ধ্যাবেলা একটু করে ওকে মাখানাও দেওয়া যাবে। তো আজকে ইনায়ার সুজিটা একটু হালুয়া টাইপ করে দিয়েছে, একটুখানি বাটার দিয়ে সুজিটা ভেজে তার মধ্যে একটু,
তো ওইটা তো আর একটু বেশি করলে সানিও খেতে পারতো, আমিও খেতে পারতাম, তাই না?
হ্যাঁ টেস্টি করেই করেছি। আর এখন টেস্টি না হলে না ও খেতে চায় না, বুঝলে।
এটা কি হালুয়া সুজি?
হালুয়া সুজি, সুজির একটু হালুয়া করে দিয়েছি।
ইস দেখো সানির দেখেই খেতে ইচ্ছা হচ্ছে, স্মেলটা কি সুন্দর বাটারের।
না আমরা যাবো তো, চলো চপ খেতে যাবো না আজকে, তাই জন্য তো তোমাদের জন্য করলাম না।
হ্যাঁ চলো চলো বেরোবো, চলো।
তোমরা রেডি হও, যতক্ষণ ইনায়া খাইয়ে নিই।
আসো মাম্মা, আসো আসো। হুম চলে এসো চলে এসো। দেখো শুয়ে পড়লো ওখানে, মানে আনন্দে শুয়ে পড়লো।
আনন্দ
তুমি কি বলবে বলো তো? তুমি খাবে না সুজি? খাবে না?
কি খাবে?
হ্যাঁ কি খাবে তুমি? সুজি খাবে না কি খাবে?
সুজি খাবে না? ইনু খাবে না?
মামা মামা এরকম করো তো, এই যে মামা এরকম করো তো, এই যে ওটা না, এই যে এই যে এটা এটা
হাতটা সরাও।
কেমন করে ও বলো?
মামা দেখো, এই যে দেখো ইনায়া,
করো করো করো। পাকা বুড়ি।
এদিকে তাকা, এদিকে তাকা।
দাও ওকে খেতে দাও, খেতে দাও, বেরোবো।
ইস ইস ইস, এটা হাত দেন, চলে এসো।
এসো, নোংরা নোংরা, চলো। ও তো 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 চলো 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 চলো। ওই তো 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 ওই তো।
কই নাও নাও নাও।
যাও সুজিটা খাও। টেস্টি মাম্মা, টেস্টি টেস্টি, ভালো মামা, ভালো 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 না, ভালো ভালো
ভালো মা, ভালো ভালো।
ও না মানে বলছে ভালো, ও না মানে ভালো বলতেছে, হ্যাঁ বলতেছে দেখে ও
ভালো না, ভালো না, ভালো না। ধরো এরকম কারোর বাড়ি গেছে বুঝলে, ওকে কিছু খেতে দিল,
কেন সেদিন কে কি কি খেতে দিয়েছিল বলো না, টেনা টেস্টি কোথায় একটা,
আবার আবার খাচ্ছে ও।
আরে ওর ভালোটাকে ওরকম করে ও।
মামা ভালো, মামা ভালো, ভালো না, ভালো না, ভালো না,
এটা মানে হ্যাঁ ভালো।
ভালো ভালো ভালো, ইনু ভালো। কি বলবে বলো তো?
আচ্ছা ভালো না হোক একটু খেয়ে নাও তাহলে, না হলে একটু খেয়ে নাও।
ভালো না হলেও খেতে হবে এখন। হ্যাঁ খাও খাও। আসো আসো আসো।
ইনু কাম here. ও কুঞ্চু কুচু। ইনায়াকে রেডি করেছি, আমি রেডি হয়েছি। আমরা এখন একটু কি খেতে যাচ্ছি? তা ওদের মামা কি পড়েছে দেখ, যা
ওই বাবা, একে তো আর ঠান্ডাই লাগবে না মনে হচ্ছে।
টুপিটা তো মামা পরিয়ে দিল, খুললি কেন?
হ্যাঁ এটা ইনু, এটা খুলে নাও তো মামার কাছ দিয়ে, তুমি খুলে নাও।
নেবে এটা নেবে করবে, শুনতে পাচ্ছে না, শুনতে পাচ্ছে না, যাচ্ছে না।
নাও, পছন্দ? এটা পছন্দ?
হ্যাঁ ওটাই কিনে দিস তো, কিছু তো পরে না, ওটা যদি একটু পরে।
ওটা পছন্দ? তোমাকে ঘুম পেয়ে গেল নাকি ইনু?
বা
সাবি বাজার কলকাতা থেকে এটা নেওয়া যাবে না কেন বলো তো? দেখেছো এর এই হাতা বড় হয়ে গেছে, গলা বড় হয়ে গেছে, কদিন পরেছে এটা?
আচ্ছা আর নেবো না। ইনু না বাড়িতে একটা জ্যাকেট আছে, তাই জন্য জ্যাকেট
চোখ চোখ
যা চোখটা তুমি বন্ধ করে দিয়েছো, ওই জন্য আর ও পড়ছে না।
পরবেই না, পরেই না। Good girl.
আমরা যখন বুম বুম করবো তখন পড়বে তো?
নাই নাই এমনিও পরে তো এটা। দেখো ইনাকে কি কিউট লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ লাগছে।
ও বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
চলো গুরু গুরু।
চলো আমরা এবার গুরু গুরু। ও জুতো পরাও, জুতো পরাও।
জুতো বাইরে আছে, জুতো ঘরে থাকে কখনো?
তা যাও জুতোটা নাও, জুতোটা নাও,
ইনু জুতো বাইরে আছে। ইনুর একটু শু কিনতে হবে গো।
নিয়ে আসো।
আসো ইনু মাম্মা।
ও দেখ তো দাদু ফোন করেছে মনে হচ্ছে।
আমরা চলে এসেছি মির্চিটিতে। গেছিলাম আরেকটা জায়গায়, সেটা সেই কাজটার একটা কাজ ছিল, সেটা কমপ্লিট করে এখানে এলাম, কারণ এখানকার চাটা সত্যি খুব ভালো লাগে। তো এই ঠান্ডা একটা এক কাপ গরম গরম চা না হলে হয়, চা খাবো আর দেখি কি নেওয়া যায়। আহ একটু ফ্রেঞ্চ ফ্রাই খাবে? ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই একটুখানি হেভি তো খাবো, সাথে একটু চা নুডলস নিয়ে নেবে নাকি?
না ভারী কিছু খাবে, যেটা খুশি। হ্যাঁ তিনজন আছি তো, নুডলস নিলেও হবে।
নুডলস নুডলস আমরা ওই দিকটাতে বসি, কিন্তু আজকে এখানেই বসতে ইচ্ছে হলো, রাস্তার লোকজন দেখবো, তার সাথে চা কফি, চা না কফি চা
যেটা খুশি।
ভাইয়ার হাতে স্পেশাল চা, কারণ ভাইয়ার হাতে চা ও দারুণ, মানে বারবার টেনে নিয়ে আসে মির্চিটিতে চাটার জন্য। তো চা আজকে চাই খাবো, কফি তো বাড়িতে বানিয়েও খেতে পারি, বাট এই চাটা স্পেশাল চাটা। আর কিছু ফ্রেঞ্চ ফ্রাইজ নিয়ে নিই, আর কিছু দেখি হালকা ফুলকা কিছু চা ওইদিকে রেডি হচ্ছে, ভাইয়া স্পেশাল করে আমাদের জন্য চা রেডি করছে। আর এখানটাতে আজকে যেটা অর্ডার দিয়েছি, ভাইয়া বললো পিৎজা খেতে এক্সট্রা চিজ দিয়ে। ঠিক আছে চলো এক্সট্রা চিজ দিয়ে তাহলে পিৎজাই খাই। পিৎজা তো আর কিছু
কে রে কাটা লাগা গান করছিল? আরেকবার বল তো, কাটা লাগা বল।
পারি না।
পারি না। এ কাটা লাগা গানটা করলো কিন্তু তখন।
মিউজিক চলতে না চলতে শুরু করে দিল কাটা লাগা। চা চলে এসেছে, চলো ভাইয়া চা
চা হবে,
খেয়েছেন?
ধরো চাই চাই চাই। মির্চিটির স্পেশাল চা, ভালো, সত্যি ভালো। হ্যাঁ
আমরা ব্লগ করে নিই, লাস্ট দুদিন এসেছিলাম পরপরই। চা কোথায় খেতে যাবো, সোজা এখানেই চলে আসে, এক কাপ চা তো খেয়ে যাই।
শান্তি
সত্যি ভালো।
ও আজকে চাটা দারুণ হয়েছে, প্রতিদিনই ভালো হয়, আজকে অসাধারণ হয়েছে, খেয়ে মনটা শান্তি হয়ে গেছে।
ভাইয়া, আজকের চাটা নাকি বেশি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
আমরা বসে এতক্ষণ গল্প আড্ডা দিচ্ছিলাম, ইনা উঠে পড়েছে, আর আমাদের পিৎজাও কিন্তু রেডি হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ চলছে ওখানে।
চলছে। মামা তুমি কি খাবে গো? একটু ফ্রেঞ্চ ফ্রাই খাবে? ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই হবে হবে। ইনা বাইরে আসলে ওর কোনো টেনশন নেই, ঘুরতে পেলে এই মেয়ে আমার খুশি আনন্দ। দেখো কোনো কান্নাকাটি নেই, কোনো বিরক্ত ভাব নেই।
আর এটা কি জড়িয়ে দিয়েছে যাতে একদম ঠান্ডা না লাগে,
ওটা ইনার জন্য একটা পঞ্চু কিনবো,
পুরো প্যাক করে দিয়েছে মাম্মা আজকে।
তাকাতে পারছে না। দাঁড়াবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে।
আজকে আমাদেরকে কিন্তু ভেবেছে একদম ঘরকা মুরগি ডাল বাড়াবার, আসবো না আর। অনেক অনেক ওয়েট করিয়েছে, অনেক ওয়েট। না না আমরা তো এখানে গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। খুব খিদেও পেয়েছে, ভালো জোরেই খিদে পেয়েছে, কখন যে আসবে মানে হয়েই গেছে, এবার জাস্ট পাঠাচ্ছে। আমরা ইচ্ছা করে এখানে বসেছি এই জায়গাটাতে না, ইনায়া খুব ওই গাড়ি ফাড়ি দেখে তো আনন্দ পায়, ভেতরে বসলে যেমন অতটা আনন্দ পায় না, ওই ওপেন স্পেস গাড়ি দেখছে খুব মজা পায়। আর ঠান্ডাটাও পড়ছে, বলছে একটু আগুন সেকলে ভালো হতো, তাই না?
হ্যাঁ এত সুন্দর আজকে ঠান্ডাটা।
মামাম তুমি খাও, মামা খাবে না। মামা
তুমি কি খাচ্ছ? ইনা কি খাচ্ছে?
ফ্রেঞ্চ ফ্রাই
ওই দেখি দেখাও তো একটু কি খাচ্ছ দেখি। ওই হাতে কি আছে দেখি।
একদম শেয়ার করে খেতে শিখে গেছি।
তাই
আর তুমি খাও মামা, মামা খাবে না।
মামা জোর করে খেয়ে নিচ্ছে বল। আ টেস্টি মামা, ভালো ভালো। ইনু কি খাচ্ছে বলো? ওই তো, দাও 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 দাও।
ও এখানটাতে আসলে ওর জন্য কমপ্লিমেন্টারি ফ্রেঞ্চ ফ্রাইস থাকে, তো সবসময়ই থাকে। তো আজকেও আমি ওনাকে বেশি না, ওই দুটো তিনটে দিয়েছিল, ওই দুটো তিনটেই খাচ্ছে। দুটো না, একটা খেয়েছে আর ওই একটা হাফ দিয়েছি, একটার হাফ খেয়েছে আর একটার হাফ খাচ্ছে।
যাক তাহলে আমরা এবার পাবো। যাক পেলাম। আহা হা হা,
ততক্ষণ থেকে ওয়েট করে আসি। এক্সট্রা চিজ দিয়ে। ও এক্সট্রা চিজ আছে, একটু অরিগ্যানো দিই, চিলি ফ্লেক্স তোমারটাতে দিয়ে দিই, সবগুলোতেই দিই, ভালো লাগবে খেতে। দু আমার মাম্মামটা খেতে পারবে না গো।
মামাম খাচ্ছে তো।
ও হ্যাঁ হ্যাঁ, তোমার এটা খাওয়া যাবে না মাম্মাম, চিজ আছে।
এটা দেখে কার কার জিভে জল আসলো,
ও বলো না,
তাই না?
সবাই যখন দেখবে তখন খেয়ে হজম হয়ে বেরিয়ে গেছে।
তুমি একদিন এরকম কার ভিডিও দেখতে দেখতে বলছিল ও খাবারটা কত সুন্দর।
হবে। আর শীতকালে এই টাইপের খাবার দেখলে আরো বেশি মজা লাগে, তাই না মামা? টেস্ট দারুণ দারুণ, আর এক্সট্রা চিজের জন্য আরো ভালো লাগছে। কেমন সানি?
ইনু খাচ্ছে নাকি ব্রেড দিচ্ছে শুধু?
ব্রেড ব্রেড একটুখানি দিচ্ছি।
ইনু ভালো? ইনু দাও একটু, দাও দেখি।
ভালো,
মামা ভালো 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 খেতে
হ্যাঁ ভালো।
ভালো না?
তো চলো আমরা এখন সবাই মিলে একটুখানি গল্প দিতে দিতে পিৎজাটা এনজয় করি। বাড়ি এসেছি অনেকক্ষণ আগে, রাত্রি এখন ওই সাড়ে দশটার মতো বাজে। এসে এসে কুকারে একটু ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত যা ছিল, আর আমার তো পিৎজা খেয়ে পুরো ফুল দেখে মনে হয় ওইটুকু, কিন্তু চিজ ফিজ খেলে না দেখবে এমনি একটু ফুল লাগে। আমার খাওয়ার ইচ্ছে নেই, একজনের মতো ভাত ছিল, তো আমি ইনায়াকে যেহেতু খাওয়াবো তো কুকারে একটু বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। আর আমি একটুখানি এখানে কিছু চেঞ্জ করেছি। আমার এই জিনিসটা দেখো, এটাকে কি বলবো, ওয়ার্ড্রপ টাইপের ছোট, তাই তো? তো এটা আমার ঘরে ছিল, ঠিক ওই কর্নারটাতে ছিল, তো এখান থেকে সরিয়ে এখানে এনেছি, এর উপরে ওটিজিটা রেখেছি।
হ্যাঁ
শীতকাল চলে এলো, একটুখানি এর মধ্যে কেক ফেক তৈরি করবো তো।
হুম, ওটিজিটা এবার কন্টিনিউ করতে হবে।
হ্যাঁ দেখি কেক করবো। আর একদিন ইচ্ছা আছে খুব ওই যে আমার কাবাব করার, কাবাবের রেসিপি দেখবো, দেখে আমি করবো এর মধ্যে কাবাব। আর এখানে যেটা ছিল হোয়াইট কালারের ক্যাবিনেটটা, যেটার প্রশংসা তোমরা সবসময় করো, এটাকে আমি এই যে রান্নাঘরে রেখে, যেহেতু শীতকাল চলছে, চা কফি খেতে আমি পাগলের মতো পছন্দ করি, তো এখানটা একটুখানি টি কাউন্টার টাইপের করার চেষ্টা করছি। কারণ এখানে কেটেলটা আছে আমার, আর এখানে ব্রেকফাস্ট কাউন্টারও বলতে পারো, বাটার আছে, কফি, চা, এখানে গ্রিন টি, এখানে হানি রেখেছি, অনেক সময় গ্রিন টিতে হানি দিয়েও খাই। এটার দুটো কফি মগ রাখলাম, এখানে আরেকটা ট্রে করে কয়েকটা কফি মগ রাখবো, আর বিভিন্ন টাইপের কফি মগে খেতে ভালো লাগে। আমার তো প্রচুর রয়েছে, এবার শীতকাল এসছে, আস্তে আস্তে ওইগুলোকে বের করব আর হচ্ছে গিয়ে শীতকালটা এনজয় করবো। তারই গোছানো গাছানো চলছে আর কি, ঠিকঠাক ভাবে গুছিয়ে উঠি। আর হিনু খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়াটা করবো। ব্লগটা এন্ড করব, তার আগে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে এলাম। আমার মনে হয় এই কথাগুলো বলা খুব উচিত আর এবং এটা তোমাদেরও জানা উচিত, কারণ যখন দেখো আমি ব্লগ করছি, আমি সোশ্যাল মিডিয়াতে আমার পুরো কি করছি না করছি আমার লাইফস্টাইলটা তুলে ধরছি, তোমরা আমাকে কিন্তু জাজ করতেই পারো, বাট আমার সাথে সাথে আমার পরিবারের যখন কাউকে দেখছো, কারণ তখন যখন মানে ওকে নিয়ে বিভিন্ন টাইপের কথা আসে, সেটা আমার কিন্তু ভীষণ খারাপ লাগে। এই কথাগুলো বলার রিজন একটাই, বিয়ের ব্লগগুলো তোমরা দেখেছো এবং সত্যি কথা বলতে বিয়ের ব্লগে তোমরা আমাদেরকে অনেক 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 ভালোবাসা দিয়েছো, যেটা দেখে সত্যি তোমাদের কাছে আমি অনেক থ্যাঙ্কফুল, যেটার জন্য। তো এই ব্লগে একটাই শুধু প্রশ্ন এসেছে যে তাব্বুকে নাকি বড় লাগছে, ওর বয়স বেশি মনে হচ্ছে, সানির থেকে তাব্বুর বয়স বেশি মনে হচ্ছে। অনেকে তো কনফিডেন্টলি বলেছো তাব্বু অনেক বড়, সানি ছোট। তো এই কথাটা আমি একটুখানি ক্লিয়ার করে দিই। আমি জানি আমি বলার পরেও অনেকে যারা বলার তারা ঠিকই বলবে, তবুও ওই যে আমার মনে হলো এটা একটুখানি বলে দেওয়াটা আমার উচিত, তাই আমি বলছি আর কি। তো তাব্বু কিন্তু আমার থেকে অনেক ছোট, ঠিক আছে, ইভেন সানির থেকেও কিন্তু তাব্বু তিন সাড়ে তিন বছরের ছোট, না রে সানি? হ্যাঁ, তিন থেকে সাড়ে তিন বছরের ছোট।
হ্যাঁ হ্যাঁ,
তো তা এবার অনেকেই বলো যে গভর্নমেন্ট সার্ভিস করে তাহলে কি করে এত ছোট হলো?
মানে যারা বলে তাদের কথারও লজিক আছে।
লজিক আছে, অবভিয়াসলি লজিক আছে। তারা বলছো যে গভর্নমেন্ট সার্ভিস করে তাহলে কি করে ও মানে এত কম বয়সে কি করে চাকরি পায়। তাব্বু অ্যাকচুয়ালি উচ্চ মাধ্যমিক দিয়েছে, উচ্চ মাধ্যমিকের পরে ডিএলএড করেছিল, ডিএলএড কমপ্লিট হয়েই ও কিন্তু চাকরিটা পেয়ে গেছে। তাই জন্য আমার বিএড কমপ্লিট হয়েছে দু হাজার আঠেরোতে, আঠেরো কেন দু হাজার কুড়ি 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 আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি দু হাজার ষোলো, আমি মাস্টার্স কমপ্লিট করেছি দু হাজার আঠেরোতে, আমার বিএড কমপ্লিট হয়েছে দু হাজার কুড়িতে, আর তাব্বুর এই জাস্ট এই ইয়ারেই এম এ কমপ্লিট হলো।
তোমার কবে কমপ্লিট হয়েছে বলো? আর এম এমএসসি এমএসসি
তো সেই হিসেবে বয়সটা ক্যালকুলেশন করে নাও। দেখো হ্যাঁ, অনেকের মনে হতে পারে, অনেকে বলেছো তো দেখে মনে হয় তাব্বু তোমার থেকে বড়, কিন্তু দেখো সবার তো হেলথ, সবার ফিগার তো একরকম হয় না। আমি একটুখানি হাইটে শর্ট, আমি একটু ছোটখাটো, তাই এরকম মনে হয়, কিন্তু তাব্বু আমার থেকে অনেক ছোট, ও যথেষ্ট লম্বা। এবং আমাদের বাড়ির যতগুলো আমরা বোনেরা আছি, আমার তো মনে হয় তাব্বুর হাইট, তাব্বুর ফিগার, আমরা ওকে দেখে বলি যে ইস তোর মতো যদি হাইটটা পেতাম, কারণ ও যখনই যা ড্রেস পরে, বিশেষ করে শাড়ি যখন পরে, মাশাআল্লাহ দারুণ লাগে ওকে দেখতে। তো ওর হাইট দেখে হ্যাঁ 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 ও হ্যাঁ, আরো একটা কথা বলি, তোমরা লাস্ট আমার ননদের বিয়ে দেখেছো, ঝিলিকের বিয়ে দেখেছো, দেখে কি মনে হয় ঝিলিক ছোট, তাই তো?
আমাদের মানে ব্যাপারটা হচ্ছে আমাদের আছিয়ার মতো আর ঝিলিকের মতো,
আছিয়াকে দেখেছো, আমার ছোট ননদকে, স্বাভাবিক তোমার অনেকেরই কিন্তু এইটা এটা বললে আরো ক্লিয়ার হবে, বাচ্চা হয়ে গেছে, আছিয়ার বাচ্চা হয়ে গেছে।
যেহেতু ওরা একটা বাচ্চা হয়ে গেছে
আছিয়ার যে বাচ্চা হয়েছে, আছিয়া কিন্তু ঝিলিকের থেকে ছোট, আছিয়ার একটু তাড়াতাড়ি বিয়ে হয়ে গেছে।
এবং অনেক ছোট, আছিয়াও অনেক ছোট।
হ্যাঁ, আছিয়া ঝিলিকের থেকে অনেক ছোট।
তাহলে ভাবো, আছিয়া আর তাব্বু মনে হয় একই বয়সের হতে পারে।
হুম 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 আছি আর তাব্বু এখন।
হ্যাঁ, আছিয়া আর তাব্বু একই বয়সের হতে পারে। আছিয়া কিন্তু আমার থেকেও অনেক ছোট, আমিনা আপা যেমন আমার থেকে এক বছরের বড়, কিন্তু আছিয়া আমার থেকে অনেকটাই ছোট। তো সেই ক্ষেত্রে তাহলে আছিয়া আর ঝিলিকের ফিগার তো বুঝতে পারছি, ঝিলিক একটু যেমন রোগা সাতলা, একটু ছোটখাটো, আমি যেমন একটু ছোটখাটো, রোগা সাতলা আমি না, রোগা পাতলা আমি না, ছোট হাইটে শর্ট। তো সেক্ষেত্রে দেখো সবার ফিগার একরকম হয় না, সবার হাইট একরকম হয় না, আল্লাহ কিন্তু সবাইকে একরকম ভাবে তৈরি করে না। তাই জন্য যখন কাউকে কোনো কথা বলা হয়, বিশেষ করে তার ফিগার নিয়ে, তার এ নিয়ে একটুখানি, কিন্তু আমি যেমন আমার দিক থেকে বলি, যখন কেউ বলে ইস তোর হাইটটা এরকম, আমারই কিন্তু খুব খারাপ লাগে। তো কাউকে যখন কোনো কথা নিয়ে এই সমস্ত ব্যাপার নিয়ে বলা হয়, স্বাভাবিক তার খারাপ তো লাগবে। আশা করবো তোমরা এই টাইপের কমেন্ট আর কখনো করবে না। তো এটাই হচ্ছে গিয়ে ব্যাপার, সবাই সবার ফিগার সবার এ কিন্তু একরকম হয় না। আমার আমরা তো আমার তো মনে হয় তাব্বু ব্লেসড যে ও এত সুন্দর হাইট পেয়েছে, এত সুন্দর একটা ফিগার পেয়েছে। সানিকে নিয়েও তোমরা অনেকে অনেক কথা বলো। দেখো বললাম যেমনই সবকিছুই কিন্তু আল্লাহ তাআলাই সৃষ্টি করেছে, এবং এমনকি আমরা জানি কিন্তু জন্ম মৃত্যু বিবাহ আমাদের হাতে নেই, আল্লাহ কিন্তু জড়ি মিলিয়েই রাখে যে কার সাথে কার বিয়ে হবে, কেমন হবে, সেটা কিন্তু আল্লাহ জড়ি মিলিয়ে রাখে। আর এই যে বিয়েটা, তাব্বুর আর সানির বিয়েটা, এটা হচ্ছে গিয়ে আমাদের ফ্যামিলির সবাই এক জায়গায় বসে, যেহেতু তাব্বুর বাবা নেই সেটাও তোমরা জানো, অনেকে জানো অনেকে জানো না, তারা তারাই বিয়ের মাধ্যমে জানতে পেরেছো। তো ফ্যামিলির সবাই, এমনকি মাসি, সবাই এক জায়গায় বসে এটাই করলো। আমাদের মধ্যে যেহেতু এটা হয় যে না ঠিক আছে, যদি একটা ফ্যামিলির মধ্যে থাকে তাহলে ওদের ওদের একটা মানে হয় না যে ভালো লাগবে, ওদের একটা সাপোর্ট হবে। তো সবার আলোচনায় সবার সহমতেই কিন্তু এই বিয়েটা হয়েছে। আরো একটা কমেন্ট আসে যে যখন সানি তাব্বুর হলো তাহলে ফারাতের রনির কেন হচ্ছে না? দেখো জড়ি মিলানোর মালিক কিন্তু আল্লাহ তাআলা, এটা কিন্তু আমি সবসময় বলে রাখছি। তা না হলে এত ডিস্টেন্সে, ধরো আমার বাড়ি কোথায়, জামানের বাড়ি কোথায়, এত ডিস্টেন্সে আমাদের বিয়েটাও হতো না। তাই কার সাথে কার বিয়ে হবে সেটা আল্লাহ তাআলার মর্জি, যখন হবে কার সাথে কি হচ্ছে সেটা তখন নিশ্চয়ই জানতে পারবে। আর একটা যখন ফ্যামিলির মধ্যে হয়েছে আর কিন্তু ফ্যামিলির মধ্যে হবে না, এতটুকুই কিন্তু আহ মানে সেরকমই কিন্তু ফ্যামিলির মধ্যে কথাবার্তা হয়ে আছে আর কি। আর কি বলতো, আর এরপরে তো আরো মজাদার ব্লগ আসবে কিছুদিন পরে, আশা করছি রনির বিয়ে হবে, তারপর ফারাতের বিয়ে হবে, রিক আছে, তো এরপরে তো আরো সুন্দর সুন্দর মজাদার ব্লগ তোমরা পাবে। এবং সবাই কিন্তু এখন ওয়েল এস্টাবলিশড হয়ে গেছে, সবাই এখন নিজের নিজের কেরিয়ারে অনেকটা অনেকটা বলবো না, কিছুটা হলেও সাকসেস পেয়ে গেছে, নিজের নিজের পায়ে দাঁড়িয়ে গেছে, সবাই নিজেরা ইনকাম করছে, এটাই খুব ভালো লাগছে। ছোট ছোট ভাই বোনেরা যে এতটা সাকসেস পাচ্ছে, তো খুব ভালো লাগছে। যাই হোক, ওদের ব্লগগুলো, ওদের বিয়ের সময়ও কিন্তু সুন্দর সুন্দর ব্লগ আসবে, সেগুলো তোমরা এনজয় করো। আর আশা রাখছি এরপর থেকে ঠিক আছে আমাকে নিয়ে যখন বলছো, জামানকে নিয়ে যখন বলছো, আমরা তো মেনে নিই, কিন্তু দেখো তোমরা একটু ভেবে দেখো, আমার আমার ব্লগে তোমরা যাদেরকে দেখতে পাচ্ছ তাদের তো কোনো দোষ নেই, তাই না? তখন তোমরা পারিপার্শ্বিক কাউকে নিয়ে, কোনো মানুষকে নিয়ে একটু মন্তব্য করা হয়, স্বাভাবিক খারাপ লাগবে, এটা খারাপ লাগাটাও উচিত। আর আমার মনে হয় কমেন্ট না করাটাই ভালো। তো যাই হোক, আশা রাখবো এরপর থেকে আর ওই টাইপের কমেন্ট আসবে না, কারণ তোমরা সত্যি আমাকে যারা খুব ভালোবাসো, প্রচুর ভালোবাসা দিয়েছো, দাও, যেটা দেখে আমার খুব ভালো লাগে। এখন যেমন ইনায়াকে নিয়ে বেরোলে সবার সাথে দেখা হয়, ইনায়াকে ছুট্টে এসে এতটা আদর করো না, তখন আমার মানে সত্যি মনে হয় এই প্ল্যাটফর্মে কাজ করে আমি অনেক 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 সাকসেস। সবকিছু তোমাদের সামনে তুলে ধরতে পারি না, কারণ সবাই কিন্তু ওই যে বললাম ক্যামেরার সামনে আসতে যে সবাই মানে ইচ্ছুক হয় এবং সবাই যে কমফোর্টেবল হয় সেটা তো হয় না। তো যারা কমফোর্টেবল তাদের তো তাদেরটা আমি শেয়ার করি, আর যারা হয় না তাদের ওই যে ব্যাক ক্যামেরায় এতটা আন্তরিকতা, এতটা ভালোবাসা পাই, সেটাই আমার কাছে অনেক বড় পাওয়া। তো যাই হোক, চলো অনেক কথা বলে ফেললাম, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। আপকামিং ব্লগগুলো খুব ভালো ভালো আসতে চলেছে, কারণ আমরা অনেক কিছু প্ল্যান করছি, দেখতে থাকো। Good night.